কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আর আমি একটু একটু খারাপ আছি, কারণটা বলছি। তো Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সকাল এখন বাজে প্রায় সাড়ে এগারোটারও বেশি, আর মা সম বাড়িতে নেই, ছিল এতক্ষণ, গেছে এক জায়গায়। তো মা যাওয়ার আগে মোটামুটি আমাকে তরকারি টরকারি সব কিছু কেটে দিয়ে গেছে, সবজি যা কিছু আজকে রান্না হবে। এখন তোমাদের দাদাভাই মাছ পাঠিয়েছে, সেই মাছটাকে আমার কাটতে হবে। এখন বাজে এগারো সাড়ে এগারোটা, আমি কখন মাছ কাটবো কখন রান্না বসাবো, আমার না এখন খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে ফোন করে ওকে আমি ঝাড় দিই।
এমনি আজকে chicken হবে, তো আমি বললাম যে আজকে মাছ কিনতে হবে না, সেই মাছ কিনে পাঠিয়েছে। এখন আমি কখন রান্না করবো, কখন এই মাছটা কাটবো নিজেও জানি না। তো কি বলবো, আমার আর কিছু বলার নেই সত্যি কথা। তোমাদেরকে বললাম না ভিডিও শুরুতে যে আমি একটু একটু খারাপ আছি, খারাপটা এইটাই কারণ যে আমার এখন রাগ হচ্ছে, মাছটা কাটতে হবে সেটাতে আমার রাগ হচ্ছে না। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আবার দুটোর মধ্যে আমাকে পুরো সব কিছু কমপ্লিট করতে হবে, উনি অফিস থেকে চলে আসবে, তার আগে তো কমপ্লিট না করলে তো আমাকে হবে না।
আগেই তো বললাম যে আজকে chicken হবে দুপুরে, আর এদিকে চিকেনটা মা ধুয়ে রেখে গেছে, আর এখানে উচ্ছে আলু কেটে দিয়ে গেছে। এই উচ্ছে আলুটা দুপুরবেলাতে ভাজা হবে। উচ্ছে আলু ভাজা কিন্তু আমার খুব ফেভারিট জানো।
আজকে পুরো তিন দিন পরে একটু রোদের মুখ দেখা গেল। আর দেখো এদিকে সব জামা কাপড় ছিল ঘরে ভিজে, সব মেলে দেওয়া হয়েছে। বর্ষাকালে না ঘরের মধ্যে জামা কাপড় থাকলে না অস্বস্তি লাগে। দেখো রোদটা কত সুন্দর লাগছে দেখতে, আকাশটাকে দেখেছো কত সুন্দর লাগছে। ওই দেখো আমাদের ড্রাগন গাছ বড় হচ্ছে আস্তে আস্তে, আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো গাছগুলোর উপর রোদ পড়েছে।
বেশিরভাগটাই তোমাদের সাথে মটনের রেসিপিটা শেয়ার করা হয়, চিকেনের রেসিপিটা খুবই কম শেয়ার করা হয়। তাই জন্য আজকে ভাবলাম যেহেতু chicken হচ্ছে তো আজকে চিকেনের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। এদিকে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর তারপরে এর মধ্যে সব চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে লবণ হলুদ দিয়ে এবার চিকেনটাকে না আমি খানিকক্ষণ ভেজে নেব। মোটামুটি হালকা করে চিকেনটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মশলাগুলো করে রেখেছিলাম, মশলার মধ্যে দিয়েছিলাম জিরে, আদা, রসুন, ধনে, কাঁচা লঙ্কা, এইগুলোই দিয়েছিলাম। সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দিয়ে এবার আমি ভালো করে কষাবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না chicken থেকে তেল ছাড়ছে। তারপরে আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু এইদিকে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে এদিকে কষিয়ে নিচ্ছি। এইবার অনেকটাই আমার কষানো হয়ে এসছে। তারপরে যে আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম। আর না এর মধ্যে আজকে চুই দিয়েছিলাম। কে কে চুই ভালো খাও অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুব ভালো লাগে চুই খেতে। আর এখানে দেখো চিকেনটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, একদম পুরো কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম জল। কিছুক্ষণ এইবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের chicken. তো এখানে কিন্তু আমার চিকেনটা রেডি হয়েই গেছে।
এবার আমি এর মধ্যে আজকে ইউজ করেছিলাম গুঁড়ো গরম মশলা, কিন্তু আমি গুঁড়ো গরম মশলা খুব কম দিই। আমি ফোড়নের মধ্যে গোটা গরম মশলা যেগুলো থাকে তার মধ্যে সেইগুলোই দিই। রান্নাবান্না করার পরে আমি না আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আজকে আমি অনেক তাড়াতাড়ি পুরো দু ঘন্টার মধ্যে রান্নাবান্না সমস্ত কাজবাজ শেষ করেছি। আর তো জানোই যে একটু দেরি হয়ে গেছিলো, তার মধ্যে আবার মাছ টাছ পড়েছিল, এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দুপুরের পর আর ভিডিওটা করা হয়নি, একটু শুয়ে পড়েছিলাম কিন্তু ঘুম আর আসেনি। তো এখন একটু বিকেলবেলা উঠোনের দিকে হাঁটতে এসেছি, যে সমু আর আমি। আর আকাশটা না অনেকটা মেঘলা মেঘলা, এখনই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। দেখো আকাশটা, দেখো মেঘ করেছে আকাশে, দেখেছো আকাশটা কেমন মেঘলা মেঘলা একটা, মনে হচ্ছে এখনই বৃষ্টি বৃষ্টি আসবে। এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে আমার গায়ে। যে এই ফুলটা দেখো আমার ননদ এনে দিয়েছে আমাকে, এই কাঠগোলাপটা, তাই আমি কানে দিয়েছি। কেমন লাগছে আমাকে একটু বলো সবাই। হ্যাঁ এই যে ওর হাতে এখন একটা আছে। কিসে একটু হাঁটাহাঁটি করছি, ঘুম হয়নি তো কেমন একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে। ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমটা আসলো না, তাই একটু উঠোনে হাঁটাহাঁটি করছি আর কি করবো। একটু আগে এত কালো হয়ে গেছিলো আকাশ, মনে হচ্ছিল খুব বৃষ্টি হবে খুব বৃষ্টি হবে, কিন্তু এখন আর অতটা মেঘ নেই, আছে কিন্তু আর অতটা নেই মেঘ আগের মতন। আকন্দ ফুল গাছটা দেখো, হ্যাঁ তোর দেখো কতটা বড় হয়ে গেছে বর্ষাতে, কয়েকদিন আগে কিন্তু একদম ছোট ছিল। বল শোন, অনেকটা ডালপালা আছে,
হুম, আবার পচাবে
ফুলও আছে গাছে, দেখো
ওই টানা পড়েছে না,
হাতে পারছি না আমি, অনেকটা বড় হয়ে গেছে। এখন তুলে রাখবি?
হ্যাঁ,
সময় এখনই ফুল তুলে রাখছে, কালকে পুজো দেবে তাই।
হ্যাঁ, সেই তো।
হয়েছে সন্ধ্যাবেলা, তোমার দাদা ভাই আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। ওর সাথে দুপুরবেলা ঝগড়া করেছি তো ওই জন্য এখন ঘুরতে নিয়ে যাচ্ছে, টিপস দিচ্ছে টিপস। ও বাইরে চলে গেছে, আমি লাইটটা বন্ধ করে দিই আগে। বেরিয়ে পড়েছি, যাবো কাছে পিঠে কোথাও। এখন প্রায় অনেক সাড়ে সাতটা মতন বেজে গেছে। দেখো গাইস, ঘুরতে নিয়ে গেছিলো তো, তাই আমাকে দু প্যাকেট খাবার কিনে দিয়েছে, দেখছো? এই দেখো দু প্যাকেট খাবার, তাই না? বলে উনি যে এক টাকার লজেন খাবা, মানুষ তো ঘুরতে নিয়ে গেলে কিছু খাওয়ায়।
খাবার কিনে দিয়ে তার
এই তো দু প্যাকেট খাবার দেখেছো, মেড প্লাসের থেকে কিনে দিয়েছে।
খাবার খাই আবার।
বাড়িতে তো আমি চলে এসেছি আর কি, এবার তো ভিডিওটা শেষ করেই দেবো। আমার বান্ধবী কেন দুধ নিতে এসে, এই যে বান্ধবী মুখ দেখাবে না, দৌড়াচ্ছে, আসতে যা পড়ে যাবি। তো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।